নাঙ্গলকোটে অবিরাম বৃষ্টিতে এক লক্ষ মানুষ পানিবন্দী, বাড়িঘর, রাস্তাঘাট ও মৎস্য প্রজেক্ট পানিতে ভেসে গেছে। কুমিল্লার নাঙ্গলকোটে টানা পাঁচ দিনের অবিরাম বৃষ্টিতে ডাকাতিয়া নদী তীরবর্তী সাতটি ইউনিয়ন সহ ষোলোটি ইউনিয়নে প্রায় এক লক্ষ মানুষ পানিবন্দী অবস্থা রয়েছে। উপজেলার উপর দিয়ে বয়ে যাওয়া ডাকাতিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অবিরাম বৃষ্টিতে বিভিন্ন এলাকার বাড়িঘর, রাস্তাঘাট এবং শিক্ষা প্রতিষ্ঠানে পানি উঠে মানুষজনকে অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে। এছাড়া বৃষ্টিতে ভেসে গেছে পুকুর ও মৎস্য প্রজেক্টের মাছ। বিভিন্ন স্থানে বাড়িঘরে পানি উঠায় রান্না করতে না পারায় পানিবন্দী লোকজনকে অভুক্ত থাকতে হচ্ছে। টানা বৃষ্টিতে ভেসে গেছে পুকুর ও চাষের মাছ। বাইরা ব্যাপারী বাড়ির ফাজিল মৎস্য প্রজেক্টের মালিক মোহাম্মদ ফাজিল মিয়া সাংবাদিকদের নিকট বলেন, আমার তিন একর মাছের প্রজেক্ট গত পাঁচ দিনে অবিরাম বৃষ্টির ফলে আমার প্রজেক্ট থেকে প্রায় চল্লিশ লক্ষ টাকার মাছ চলে গেছে। আমি বিভিন্ন ব্যাংক ও এনজিও থেকে ঋণ নিয়ে মাছ চাষ করে আসছি। নাঙ্গলকোটের এক মাছের খাদ্য দোকান থেকে পনেরো লক্ষ টাকার বকেয়া খাদ্য নিয়ে আসি। প্রতিবার মাছ বিক্রি করে তাদের খাদ্যের দাম পরিশোধ করি। এবারের বন্যায় আমার সকল মাছের ঘের থেকে মাছ বের হয়ে যাওয়ায় আমি আর্থিকভাবে চরম ক্ষতিগ্রস্ত হয়েছি। কিভাবে আমি মাছের খাদ্যের দাম পরিশোধ করব আমার মাথায় কিছুই আসে না। তিনি এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারের সুদৃষ্টি কামনা করেন। স্থানীয় সূত্র জানায়, টানা বৃষ্টিতে উপজেলার সাতবাড়িয়া ইউপি, মোখরা, ঢালুয়া, রায়কোট উত্তর, রায়কোট দক্ষিণ, বাঙ্গড্ডা, মক্রবপুর, হেসাখাল, আদ্রা উত্তর ও দক্ষিণ, জোড্ডা পশ্চিম, দৌলখাট ও বক্সগঞ্জ ইউপির প্রায় গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে এসব এলাকার সড়কের পাশাপাশি ধানি জমিও ডুবে গেছে, পানি ঢুকেছে বসত বাড়িতে। সেই সঙ্গে পুকুর ও চাষের প্রজেক্ট থেকে চলে গেছে মাছ। লাখ লাখ টাকা ক্ষতির সম্মুখীন হয়েছেন মাছ চাষিরা। Jannatul Afsana, A news twenty four T V.
মিয়া, গ্রাম বাইরা, পোস্ট অফিস ডালুয়া, থানা নাঙ্গলকোট। আমি তিন তিন একর সম্পত্তি মৎস্য চাষ করতেছি অনেক দিন পর্যন্ত। এবং এই বছরের বন্যায় আমার পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকার মাছ বিলীন হয়ে গেছে। আমি সরকারের কাছে আবেদন করতেছি এবং আমার যেন ক্ষতিপূরণটা সরকারের কাছে পাই।